আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? এই যে আজকে ধান্যখোলার সামসাবাদ বিদ্যাপীঠে আমি একটু ঘুরতে আসছি, স্কুলটা ছুটির কারণে তো গেটটা খোলা ছিল, তাই আমার মেয়েকে বললাম চলো একটু ঘুরে আসি। এই যে আমার মেয়ে, এই হাই বলো, বলো সবাই কেমন আছো?
খাই। কেমন আছে?
হ্যাঁ, আমার মেয়েকে নিয়ে একটু ঘুরতে আসছি তো স্কুলে। হ্যাঁ, তো স্কুলটা পুরো ভিডিওটা বানাচ্ছি। কারা কারা এই স্কুলে পড়াশোনা করেছো প্লিজ কমেন্ট করে জানাও, আমার ভিডিও নিচে লাইক এবং শেয়ার করে দাও। সবাই কমেন্ট করে জানাও কারা কারা পড়াশোনা করেছো।
ও বাবা,
হ্যাঁ, স্কুলটা মানে এলে সেই পুরানো স্মৃতির কথা মনে পড়ে, ঠিক আছে?
বাবা,
তো স্কুলে অনেক ই মায়া তো ছিল। হ্যাঁ, পড়াশোনা করেছি, খুব ভালো স্কুল।
ও বাবা।
হ্যাঁ, এখানে আমার দিদিরাও পড়াশোনা করেছে, আমার দাদারাও পড়াশোনা করেছে, আমিও পড়াশোনা করেছি। এরপরে আমার মেয়ে বড় হবে এখানে, আমি ভর্তি করবো এখানে একে, ঠিক আছে? কারা কারা স্কুলে পড়াশোনা করেছো প্লিজ কমেন্ট করে জানাও।